আপনারা সবাই দেখেছেন যে জাতীয় টেলিভিশন এবং আমাদের সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া তো আপনারা দেখেছেন যে গতকাল প্রাইম বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষের একটা ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ সে পিতা মাতার একমাত্র সন্তান তাকে তার বুকে হৃদপিণ্ডের মধ্যে ছুরি মেরে তাকে হত্যা করা হয় এবং এই বিষয়ে একটি হত্যা মামলা হয় বনানী থানায় এই মামলায় তদন্তকারী কর্মকর্তা তিনজনকে গ্রেপ্তার করেন যে তিনজনকে গ্রেফতার করেন তার মধ্যে একজন হলো আলাবি এবং আল কামাল আল আমিন এর তিনজনে কেউই কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র না কিন্তু তিনজনকে এই সিসিটিভিতে এবং বিভিন্ন কর্মকর্তা বিভিন্ন ডিভাইস এবং কনভার্সেশনে তাদেরকে পাওয়া যায় এই মামলার যে মূল আসামি মাহাতি এবং মেহরাজ এবং পিয়াস এদের সঙ্গে এরা মনানী বিদ্যান বিদ্যানিকেতন হাই স্কুলে লেখাপড়া করত কিন্তু এদেরকে পরবর্তীতে এদেরকে ঢেকে নিয়ে আসা হয় এবং আরও অনেক অনেককে এভাবে ডেকে নিয়ে আসা হয় কিন্তু আমরা যেভাবে দেখেছি যে ঘটনাটা একটা হাসি নিয়ে বা একটা সিঙ্গারা নিয়ে এটা তুচ্ছ ঘটনা আমরা এটা তাদের আজকের যে অ্যারেঞ্জমেন্টটা দেখলাম যে হত্যা করার জন্য তাকে যেভাবে প্রি প্ল্যান করা হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে এটা ছবি তুচ্ছ ঘটনা নয় এর মধ্যে একটা পরিকল্পনা বা এর মধ্যে একটা তাদের নীলনকশাও ছিল এবং সেটা ইতিমধ্যে আপনারা বলছেন যে দেখছেন যে একটা ছাত্র সংগঠনের সঙ্গে যিনি যাকে নিহত করা হয়েছে জড়িত তাহলে এখানে এর পিছনে আরও অনেক কিছু থাকতে পারে তো সেজন্য তদন্তকারী কর্মকর্তা তিনজনের বিরুদ্ধে দশ দিনের রিমান্ড চেয়েছেন এবং বিজ্ঞা আদালত তাদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন তাদের পক্ষে তাদের আইনজীবীরাও ছিল তারাও রিমান্ডে এবং বাতিল এবং দাবিলে প্রার্থনা করেছিলেন উভয়ের বক্তব্য পর আদেশ দেন তো এখানে আমরা বলেছি যে আমরা তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমরাও লেখাপড়া করে এসেছি কিন্তু আমাদের মধ্যে ঘটনা ঘটলে আমরা সাধারণ একটা ঘটনা আমাদের মধ্যে ঘটতো কিন্তু একজনকে মেরে ফেলতে হবে এই ধরনের পরিকল্পনা আমরা দেখি নাই কিন্তু সেই জন্য এই ঘটনাটার মধ্যে শুধু তুচ্ছ ঘটনা দেখলে হবে না আমার আমাদের মনে হচ্ছে যে যে এটার পিছনেও আরও ঘটনা থাকতে পারে সেজন্য জন্য এটাকে তদন্ত করে বের করে বের করা প্রয়োজন সেই জন্য তদন্তকারী কর্মকর্তা এই প্রার্থনা করেছে